এই শীতের মৌসুমে নাক দিয়ে জল পড়া, মাথা ভার, রাস্তায় বেড়ালে নাক দিয়ে ধুলোবালি ঢুকলেই বারবার হাঁচি। আজ আমি বলবো এই নাকের এলার্জি আর এই সাইনাসকে কোনো ওষুধ না খেয়েও ঘরোয়া পদ্ধতিতে কী করে কন্ট্রোলে করা যায়, একদম 100% কার্যকরী। আপনাদের সকলের সাথে আমি যে কয়টি টিপস আমি আপনাদের সাথে শেয়ার করব, সেই টিপসগুলি আপনারা অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন। আর লাস্টের যে টিপসটি আমি বলেছি সেটা সাইনাসের জন্য 100% কার্যকারী। শুধু ভিডিওটা আপনারা অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন লাস্ট অবধি। তো বন্ধুরা, আমাদের প্রথম টিপস হলো সকালবেলায় ঘুম থেকে উঠে খালি পেটে আগে উষ্ণ গরম জল খাবেন। প্রত্যেক দিন আপনারা উষ্ণ উষ্ণ গরম জল খাবেন। সপ্তাহে 3 থেকে 4 দিন আপনাদের খেতেই হবে। যারা রোজ খেতে পারবেন না তারা সপ্তাহে 3 থেকে 4 দিন অবশ্যই উষ্ণ গরম জল খাবেন। এটা আপনাদের প্রত্যেক দিন করতেই হবে বন্ধুরা। আর দ্বিতীয় নম্বর টিপসটি হলো আপনারা বাষ্প নেবেন নাক দিয়ে। নাক দিয়ে বাষ্প নেওয়া মানে হচ্ছে স্টিম নেওয়া। গরম জল করে তাতে বাষ্প নিতে হবে নাক দিয়ে। এটি আপনাদের রোজ 2 থেকে 3 বার করে করতে হবে, যাতে সাইনাস অ্যালার্জির জন্য খুবভাবে ভুগছেন। এই বাষ্প নিলে কি হয়, নাকের চারপাশের ভিতরে বায়ুদ্বারগুলি খুলে যায় এবং ভেতরে শ্বাস প্রশ্বাসগুলো ভালো মতো প্রসারিত হয় এবং মাথা ভার থেকে অনেকটা মাথা ভার কমে যায়। আর আমাদের ভিডিওতে তৃতীয় নম্বর টিপসটি হলো আপনারা 1 চামচ মধু এবং 1 চামচ আদার রস আপনারা রোজ প্রত্যেকদিন খাবেন সকালবেলায় ব্রেকফাস্ট করার আগেই। এটি অ্যান্টি অ্যালার্জিক ওষুধ, যা ওষুধের থেকেও 100% কার্যকারী। এটা প্রত্যেক ভিডিওতে আমি অবশ্যই বলে থাকি। সকালবেলা উঠে বন্ধুরা আপনারা রোজ প্রত্যেকদিন প্রাণায়াম করবেন। প্রাণায়ামটা হলো আনুলোম বিলোম প্রাণায়াম। আনুলোম বিলোম প্রাণায়ামটা কী করে করতে হয় দেখো বন্ধুরা, আমি একটা ফটোর মাধ্যমে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর এটা আপনারা ইউটিউবে একটু সার্চ করলে বেরিয়ে চলে আসবে আনুলোম বিলোম। এই আনুলোম বিলোম প্রাণায়ামটি করলে আপনারা অনেক রোগের থেকে আপনারা মুক্তি পাবেন। এবার বন্ধুরা বলবো ভিডিওতে আপনারা কি কি সাবধানতা মেনে চলবেন এবং কি কি জিনিস আপনারা কি কি ভুল আপনারা করবেন না। আপনারা যখনই বন্ধুরা বাইরে বেরাবেন অবশ্যই চেষ্টা করবেন মাস্ক পরার, কারণ মাস্ক পরলে আপনাদের বাইরের যে ধুলোবালি থাকে সেটা আপনাদের নাক থেকে প্রবেশ হবে না, আপনার সাইনাসটাও কন্ট্রোলে থাকবে। আর চেষ্টা করবেন সকালবেলায় শীতকালে ঘুম থেকে উঠেই একটু খালি গায়ে থাকবেন না, যাতে কোনো ঠান্ডা বাতাস আপনার নাক দিয়ে বা কান থেকে না প্রবেশ করতে পারে, যার ফলে আপনার ঠান্ডাটা কম লাগবে, সাইনাস থেকে অনেকটা আপনারা মুক্তি পাবেন। চেষ্টা করবেন রোজ বেশি বেশি জল খাওয়ার, চেষ্টা করবেন তেলে ভাজা কম খাওয়ার, এই জিনিসগুলো আপনাদের মানতে হবে। আর চেষ্টা করবেন সবসময় ঠান্ডা পোশাক পরার, আর চেষ্টা করবেন তাড়াতাড়ি স্নান করে নেওয়ার 10টার মধ্যে। এই জিনিসগুলো আপনাদের মেনে চলতে হবে সাইনাসের জন্য। এই জিনিসগুলো আপনারা যদি মেনে চলেন 100% সাইনাস আপনাদের কন্ট্রোলে থাকবে, এগুলো 100% কার্যকারী। আর এখনকার জেনারেশনে সবাই যে ভুলটি করে সেটা হচ্ছে সবাই এখনকার দিনে অনেক রাত করে ঘুমায়, এই সাইনাসের জন্য একদমই বন্ধুরা রাত করে কেউ ঘুমাবেন না, চেষ্টা করবেন 12টার মধ্যে ঘুমিয়ে পড়ার। এটি খুবই একটা ইম্পর্টেন্ট টিপস আপনাদের সাথে শেয়ার করলাম। আমার এই ভিডিওটা আপনাদের যদি উপকারিতা বলে মনে হয় অবশ্যই একটি লাইক আর কমেন্ট করে জানাবেন। আর যদি আপনাদের কোনো প্রশ্ন উত্তর থেকে থাকে অবশ্যই আমাকে প্রশ্ন করবেন, আমি তার উত্তর দেবো। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম ভিডিও দেখার জন্য। তা বন্ধুরা, আবার দেখা হচ্ছে এরকমই ভালো একটি ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।